চাকরির পরীক্ষাগুলোতে এসে থাকে। তো এই কোন শর্তে, তো আমরা একটু দেখি, প্রথম ক নাম্বারে বলেছে A is greater than zero, তাহলে A is greater than zero যদি হয় তাহলে এর মানটা কি হবে? জিরোর চেয়ে বড় হবে। তাহলে এক দুই তিন চার পাঁচ, এ এগুলো যদি আমি দিই ডট ডট ডট, তাহলে একের উপরে জিরো দিলে কত হয়? এক হয়। দুইয়ের উপরে জিরো দিলে কত হবে? এক হয়। পাঁচের উপরে জিরো দিলে কত হয়? এক হয়। অর্থাৎ আমার তাহলে কি শর্তটা প্রযোজ্য হচ্ছে। এবার আসি দুই নম্বরে, এ কি লেস দেন জিরো, যদি এর মানটা জিরোর চেয়ে কি হয়, জিরোর চেয়ে বড় হয়, তাহলে কি হবে? এ এর মানটা কি হবে? জিরোর চেয়ে ছোট হবে। তাহলে এর এর মানটা জিরোর চেয়ে যদি ছোট হয় এই শর্তে, তাহলে আমার কি হবে? মাইনাস ওয়ান, তার উপরে যদি জিরো দিই কত হবে? ওয়ান হয়। মাইনাস টু, তার উপরে জিরো দিলে কত হয়? ওয়ান হয়। তাহলে এ শর্ত আমার প্রযোজ্য, এটা শর্ত প্রযোজ্য, এটা শর্ত প্রযোজ্য। এবার আমরা আসি যে যে আমার এ এর সমান ক নম্বরে আমরা আসি যে A is not equal to zero, A is not equal to zero. তাহলে এর মানটা যদি আমি কি a to the power zero সমান ওয়ান হয়, তো এর মানটা যদি আমি জিরো দিই, তার উপরে যদি জিরো দিই তাহলে কত আসে? জিরোর উপরে জিরো দিলে জিরো আসে। তো জিরো সমান কি আমি ওয়ান কখনো বলা যাবে? জিরো সমান ওয়ান কখনো বলা যাবে না। সেজন্য একটা মাত্র সত্য, যে সত্যটা এটা কি হবে, এ সত্যটা সংজ্ঞায়িত হবে না যখন এ এর মান কত থাকবে? এ এর মান জিরো থাকবে।